হিন্দু তথা সমগ্র সনাতন ধর্মের মানুষ প্রতি বছর এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, যেদিন ভগবান শ্রীবিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে এই ধরিত্রীর বুকে স্বয়ং সম্পূর্ণরূপে অবতীর্ণ হয়েছিলেন, যিনি আদি থেকে অন্ত সর্বত্র বিরাজ করছেন। তার জন্মতিথি, আবির্ভাব তিথির মহান লগ্নকে মনের আনন্দে উদযাপন করে তাকে স্মরণ করতে চায় সমগ্র বিশ্ববাসী। তার কাছে মনের বাসনা রাখতে চায়, তার আবির্ভাবের মুহূর্তটাকে মনের মণিকোঠায় আবদ্ধ করে রাখতে চায়। কিন্তু কখনো জানতে চেয়েছেন কি কেন তিনি এলেন পৃথিবীতে? কি তার কারণ ছিল? কার কথায় তিনি এলেন? আর কেনই বা তাকে অন্ধকার কারাগারে আবির্ভূত হতে হয়েছিল? কি এর গোপন রহস্য? আমরা আজও কেন সেই রাতটাকেই স্মরণ করি? এগুলোকে না জেনে যদি এই যজ্ঞ করা হয়, এই ব্রত করা হয়, এতে সামিল হওয়া হয়, তাহলে তার থেকে কোনো পুণ্য লাভ হয় না, মনস্কামনা পূর্ণ হয় না। তাই আসুন, এর পেছনের আসল গল্প, আসল কাহিনী কি, সেই রাতের আসল রহস্য কি, সেটাই আজ এই ভিডিওতে আমরা জানব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব বা আবির্ভাব উৎসব নিয়ে। ভাগবত পুরাণে বর্ণিত আছে, দ্বাপর যুগে সেই সময় পৃথিবী পাপ, অত্যাচার আর অধর্মে ভরে উঠেছিল। অধার্মিক রাজারা দুর্বলদের রক্ত চুষে নিচ্ছিল। ধর্ম নামে মাত্রই ছিল। তখনকার সময়ে জরাসন্ধের মতো আরও অনেক রাজা অধর্মের চরম সীমায় পৌঁছে গিয়েছিল। তাদের মধ্যে সবথেকে অত্যাচারী, অধর্মী, ক্রূর ছিল মথুরার রাজা কংস। এই সমস্ত রাজাদের রাজা হয়েছিল কংস। এই কংসের অত্যাচারে মুনি ঋষি থেকে সাধু সজ্জন সমস্ত মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। সেই অন্যায়, অত্যাচার, পাপাচার সহ্য করতে না পেরে মাতা ধরিত্রী তখন গাভীর রূপ ধরে বৈকুণ্ঠলোকে গিয়ে ভগবান বিষ্ণুর কাছে কেঁদে বললেন, হে প্রভু, আমি আর সহ্য করতে পারছি না এই অন্যায়, অত্যাচার, এই পাপ। আমার সারা অঙ্গ রক্তে ভরে গিয়েছে ঠাকুর, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। মাতা ধরিত্রীর এই করুণ কান্না, এই আর্তনাদ শুনে ভগবান বিষ্ণু বললেন, মা, যখন যখন পৃথিবীতে অধর্মের সীমা ছাড়িয়ে গিয়েছে, আমি তখন তখন অবতীর্ণ হয়েছি। তাই আবারও সময় এসেছে আমার অবতীর্ণ হবার। এবার আমি তোমার বুকে কৃষ্ণরূপে আসব, ধর্ম রক্ষা করতে, অধর্ম নাশ করতে আর ভক্তদের উদ্ধার করতে। তারপর মাতা ধরিত্রী চলে আসেন মর্তে। এদিকে কংসের অত্যাচার দিনে দিনে বেড়েই চলেছে। এতটাই সে ক্রূর থেকে ক্রূরতর হয়ে উঠেছিল যে নিজের বোনকে হত্যা করতে গিয়েছিল। কংসের বোন দেবকী, যদিও নিজের বোন ছিল না, কাকার মেয়ে ছিল দেবকী। অনেকেই হয়তো জানেন না, আজ জেনে নিন। কংসের পিতার নাম ছিল উগ্রসেন আর দেবকীর পিতার নাম ছিল দেবক। ওই উগ্রসেন ও দেবক ছিল একই পিতার সন্তান। যাই হোক, এই দেবকীকে নিয়ে বিয়ে দিয়েছিলেন কংস এবং দেবকীকে বিয়ে দিয়ে তার শ্বশুরবাড়ি রথে করে রাখতে যাচ্ছিলেন স্বয়ং নিজে কংস। আর সেই সময় হয় সেই দৈববাণী, হে কংস, তোমার মৃত্যুর কারণ হবে তোমার এই বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান।
হে কংস, তোমার মৃত্যুর কারণ হবে তোমার এই বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান।
মুহূর্তের মধ্যেই কংসের মুখ ফ্যাকাশ হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে তলোয়ার তুলে নিল বোনকে হত্যা করবে বলে। দেবকীর স্বামী বসুদেব, তিনি ছিলেন একজন অত্যন্ত ধার্মিক মানুষ। তিনি তখন হাত জড়ো করে প্রার্থনা করলেন আর বললেন, এই মুহূর্তে যেন তাকে হত্যা করা না হয়। তিনি প্রতিশ্রুতি দিলেন কংসকে যে দেবকীর যত সন্তান হবে সব সন্তান কংসের হাতে তুলে দেবেন তিনি। কংস রাজি হয়ে গেল, কিন্তু তাদেরকে এক গভীর কারাগারে বন্দি করে রাখল। প্রথমে কংস দেবকীর প্রথম দিকের সন্তানদের হত্যা করতে চায়নি। সে চেয়েছিল শুধুমাত্র অষ্টম গর্ভের সন্তানকে হত্যা করবে, কারণ সেই তার প্রাণ নাশের একমাত্র কারণ। কিন্তু ভগবানের লীলা সহায়ক নারদ মুনি তিনি কংসকে বুঝিয়ে প্রথম দিকের সন্তানদের হত্যা করালেন। তারপর কংস দেবকীর প্রথম 6 সন্তানকে নিজে হাতে হত্যা করল। কেন হত্যা করলো এটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। সপ্তম সন্তান হয়ে এলেন বলরাম। এই বলরামকে যোগমায়া ঈশ্বরের লীলায় সাহায্য করে দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করেছিলেন।
এটা কংস জানতেই পারেননি কখনো যে দেবকীর সপ্তম গর্ভের সন্তান বেঁচে আছে। সে জানল যে সপ্তম গর্ভ নষ্ট হয়ে গিয়েছে। এরপর আসে সেই রাত, যে রাতের জন্য সমগ্র বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করেছিল, অপেক্ষা করেছিল দেবকী, বসুদেব সহ মাতা ধরিত্রীও। আকাশে নক্ষত্ররা দীপশিখার মতো জ্বলছিল, নদীর জল হলো শান্ত, বাতাসে ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়ল। আর ওদিকে কারাগারের প্রহরীরা সব গভীর ঘুমে অচেতন হয়ে পড়ল। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে মাতা দেবকী ও বসুদেবের সামনে আবির্ভূত হলেন জগতের জগৎপতি ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপে, শঙ্খ চক্র গদা পদ্ম হাতে, শরীরে অসীম জ্যোতি, যে জ্যোতির ফলে সমস্ত কারাগার আলোকিত হয়ে পড়েছিল। ভগবান বললেন, মা বাবা ভয় পেও না, আমি এসেছি ধর্মকে প্রতিষ্ঠা করতে আর অধর্মকে নাশ করতে। দেবকী ও বসুদেবের চোখ ভরে এলো অশ্রুতে। তারা বললেন, এ কি প্রভু, আপনি তো পরম ঈশ্বর, আপনি কিভাবে এই রূপে আমাদের সন্তান হয়ে আসবেন? তাই হে প্রভু, আপনি এই চতুর্ভুজ রূপ ত্যাগ করে দুবাহু রূপে সাধারণ মানব রূপে আসুন। এরপর ধীরে ধীরে চতুর্ভুজ রূপ থেকে দুটি বাহুতে পরিণত হলেন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে। মানব শিশুর রূপ নিলেন, নিষ্পাপ মুখ, তবু চোখে অসীম আকাশের গভীরতা। ঠিক তখনই ঈশ্বরের ইঙ্গিতে কারাগারে হাতে পায়ে বাঁধা শিকলগুলো খুলে গেল বসুদেবের। দরজাগুলো নিজে থেকেই খুলে গেল। কেউ যেন বসুদেবকে বলে দিচ্ছে, এই শিশুকে নিয়ে তুমি গোকুলে চলে যাও, নন্দরাজার রানীর কাছে রেখে এসো, আর তার ঘরে সদ্য জন্ম নেওয়া ছোট্ট কন্যা শিশুকে নিয়ে এসো। তাই বসুদেব শিশুকে কোলে তুলে নিয়ে রওনা হলেন গোকুলের পথে। গোকুলে যেতে হলেন যমুনা নদী পার হয়ে যেতে হবে। বাইরে তখন ভীষণ ঝড় উঠেছে, যমুনা ফুলে উঠেছে। কিভাবে পার হবে বসুদেব, এ কথাই ভাবছিল। সঙ্গে সঙ্গে পেলেন একটি ঝুড়ি, তার ভিতরে রাখলেন সদ্য জন্ম নেওয়া এক শিশুকে, যে হাসছে এই বিশ্ব চরাচরে লীলা করতে এসে। বসুদেব মনে এক রাশ সাহস ও ঈশ্বরের উপর আস্থা ভরসা নিয়ে পাড়ি দিতে শুরু করলেন যমুনা। ধীরে ধীরে মা যমুনা বসুদেবকে যাবার উপযুক্ত করে দিলেন। শেষ নাগ ছাতা হয়ে গেলেন প্রভুর।
তারপর বসুদেব পার হয়ে গেলেন নন্দরাজার নন্দালয়ে। নন্দরাজার স্ত্রী মা যশোদার কোলে দিলেন নিজের পুত্রকে, আর সেখান থেকে নিয়ে এলেন সেই কন্যাকে। সে কন্যা আর কেউ ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং যোগ মায়া। বসুদেব ফিরে আসতেই কংসের কানে সংবাদ যায় যে দেবকীর পুত্র নয়, কন্যা হয়েছে। কংস অবাক হয়ে যায়, এটা কি করে সম্ভব? তবুও সে তখন ওই কন্যাকে হত্যা করবার জন্য মাটিতে আছড়ে মারতে উদ্যত হয়। আর তখনই ওই কন্যা আকাশে মিলিয়ে গিয়ে দেবী রূপ নিয়ে আকাশবাণী করে বললেন, ওরে মূর্খ কংস, তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে তার লীলার মাধ্যমে কংসকে বধ করে মা ধরিত্রীকে পাপ মুক্ত করলেন। তাই অন্ধকার যতই গভীর হোক, আলো আসবেই। অধর্ম যতই শক্তিশালী হোক, সত্যের জয় নিশ্চিত। ঈশ্বর তখনই আসেন যখন আমরা তাকে সত্যি ডাকতে শুরু করি। তো বন্ধুরা, আসুন এই জন্মাষ্টমীর রাতে আমরা সবাই অন্তর থেকে আমাদের অন্তরের কংসকে হত্যা করি, যা কিনা অহংকার, লোভ, হিংসা, বিদ্বেষে ভরে আছে। আর সেই কংসকে হত্যা করতে গেলে কৃষ্ণ নামে ভরে তুলতে হবে মনকে। কারণ যতক্ষণ অন্তরে কৃষ্ণ থাকেন ততক্ষণ অন্ধকার কোনোদিন কখনোই জিততে পারে না। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করুন। বলুন জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরমগুরু ভগবান শ্রীকৃষ্ণের জয়।